আমরা এখন ঢাকার স্কোয়াড জেনে নেব, ঢাকা কেমন সাজিয়েছে এবারের দল। অ্যালেক্স হেলস ইংল্যান্ড থেকে উড়িয়ে আনছে তারা। ওসমান খান পাকিস্তান থেকে, hard hitter batsman. Bangladesh top order Mohammad Saif Hasan, বর্তমান সাম্প্রতিক সময় তার টি-20 ফর্ম অসাধারণ। Bangladesh top order pacer Taskin Ahmed, speed star Shamim Hossain Patwari, Mohammad Saifuddin allrounder, Mohammad Mithun, Dasun Shanaka Sri Lanka, Taijul Islam, Sabbir Rahman, Zubaidullah from Afghanistan, Md Nasir Hossain, Tofail Ahmed, Irfan Shukkur, Abdullah Mamun, Maruf, Zubaidullah, Moinul Islam. Dhaka Capitals এবারের এই স্কোয়াড নিয়ে কতদূর যেতে পারবে মনে হচ্ছে? তারা কি বিপিএল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে পৌঁছাতে পারবে, নাকি তাদের আরও শক্ত স্কোয়াড বানাতে হবে, আরও ফরেনার স্পেশালিস্ট টি-20 খেলোয়াড় নিতে হবে? আপনার কমেন্টে মতামত জানাবেন।